আইপিএলের মেগা নিলাম থেকেই যিনি ছিলেন আলোচনায়, তার নাম বৈভব সূর্যবংশী। কারণ মাত্র ১৩ বছর বয়সে তাকে ১.১ কোটি রুপি দিয়ে দলে নিয়েছিল রাজস্থান রয়্যালস। তখনই প্রশ্ন উঠেছিল, এত অল্প বয়সে সে কি পারবে চাপটা সামলাতে? আর সেই প্রশ্নের জবাব বৈভব দিলেন তার অভিষেকের দিনই। মাঠে নেমেই রেকর্ড বই উলটপালট করে দিলেন। শনিবার ২০শে এপ্রিল জয়পুরের সাওয়াই মানসিংহ স্টেডিয়ামে রাজস্থান রয়্যালস মুখোমুখি হয়েছিল লখনৌ সুপার জায়ান্টসের। সঞ্জু স্যামসনের ইনজুরির কারণে সুযোগ পান বৈভব, আর সেই সুযোগ পেয়ে তিনি জানান দিলেন এটা তারই মঞ্চ। মাত্র ১৪ বছর ২৩ দিন বয়সে মাঠে নেমে আইপিএলের ইতিহাসে সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসাবে অভিষেক করেন বৈভব। শুরুটাই করেন এমনভাবে যা কল্পনা করা যায় না। প্রথম বলেই লখনৌয়ের অভিজ্ঞ পেসার শার্দুল ঠাকুরকে ডিপ এক্সট্রা কভারের উপর দিয়ে হাঁকান বিশাল ছক্কা। এই ছক্কা দিয়ে বৈভব ভেঙে দিলেন আইপিএলের ইতিহাসে সবচেয়ে কম বয়সে ছক্কা হাঁকানোর রেকর্ড। এর আগে এই রেকর্ড ছিল রিয়ান পরাগের, যিনি মাত্র ১৭ বছর বয়সে রাজস্থানের জার্সিতেই ছক্কা হাঁকিয়েছিলেন। এরই মধ্য দিয়ে বৈভব হয়ে যান আইপিএলের ইতিহাসে দশম ক্রিকেটার, যিনি প্রথম বলে ছক্কা মেরে নিজের ক্যারিয়ার শুরু করলেন। ২০ বলে ৩ চার ও ২ ছয়ে ৩৪ রানের দুর্দান্ত ইনিংস খেলে সকলকে মুগ্ধ করে দেয় এই অষ্টম শ্রেণীর ছাত্র। তার স্ট্রাইক রেট ছিল ১৭০, যা দেখে অনেক সিনিয়র ক্রিকেটারও অবাক হয়ে যায়। কিন্তু এই ম্যাচে শুধু ব্যাটিং ছিল না, ছিল আবেগের স্রোত। আউট হয়ে যখন ড্রেসিং রুমে ফিরেছিলেন তখন তার চোখে ছিল জল। ধারাভাষ্যকর দীনেশ কার্তিক পর্যন্ত বলেন, সে কেঁদেছিল, কারণ সে জানত সে কী অর্জন করেছে। বৈভবের এই ব্যাটিং দেখে মুগ্ধ হয়েছেন গুগলের সিইও সুন্দর পিচাই। আইপিএলের অফিসিয়াল ভিডিও পোস্ট শেয়ার করে তিনি লিখেন, অষ্টম শ্রেণীর এক ছেলেকে আইপিএলে খেলতে দেখে ঘুম ভাঙল, কি এক অসাধারণ অভিষেক। ক্রিকেট বিশ্ব জানে অনেকেই আসে, কিন্তু খুব কমজনই এমনভাবে শুরু করতে পারে। বৈভব সূর্যবংশী হয়তো আইপিএলের ভবিষ্যৎ মুখ। ১৪ বছর বয়সে যে অভিষেক এতটা সাহসী, আত্মবিশ্বাসী এবং আবেগময়, তাকে ঘিরে আগ্রহ জন্মায় না তা কি করে হয়?